নাই। ভালো লাগে কোনো উপকার করছ?
না।
হ্যাঁ, থাকতি কই? কথা ক, কই থাকতি?
দুধ গাছ তাই তাকে গলা তাই।
হ্যাঁ,
দুধ গাছ কাটিয়ে এলাম তাই তাকে গলা তাই।
তাই দুধ গাছ কাটিয়ে ঘরে থাকস, থাকস কই? দুধ গাছে। এখন থাকস কই?
এখন আর তাকে গলা তাই।
এটাও ঘরে থাকে, আমরা ঘরে ঘরে থাকে, ঘরের মধ্যে ভয় পান সবাই, বাচ্চারা ইয়ে পায়, ভয় পায়,
মানে আঙ্গ ফ্যামিলির ভিতরে
এদের পুরো পরিবারের সাথে দেখে।
ফ্যামিলির ভিতরে সবারই ক্ষতি করে। তাই এই মেয়ের বোনেরও দর্শক কে তুই?
হুম।
এখন মেয়ের বোনের ক্ষতি করিস নি?
না, বেন বিয়ে হয়ে গেছে তামি গেছে।
বোনের বাচ্চার ক্ষতি করে কে?
এই আল্লাহ বলে দিন।
তোর লগে দিনে মোট সৈন্য কয়টা আছে তোর?
বিদ্যা।
বিশটা, আঠাইশটা।
আঠাশটা আছে, আঠাশটা।
মিথ্যা কথা কইলি কিলে? কয়টা আছে? আর আসেনি বাইরে? হ্যাঁ, আছে বাইরে আছে, আর বাইরে আছে।
আতে বড় যে দেয় দাইয়ে না।
এটা কে? নাম কি তার?
সর্দার দে দেয়।
সর্দার। নাম কি তার? নাম কি সর্দারের?
আলিম আলী।
নাম কি? আলিম, আলিম, কালী, কালী আলী।
আলী। কালি আলী। কালি আলী।
এই কালী আলী এখানে হাজির হও। কালী আলীকে এখানে হাজির করা হচ্ছে। দ্রুত কালী আলী এখানে হাজির হও। দ্রুত হাজির হও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আছে?
আইয়ে না।
আসে না? ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, শিকল দিয়ে বেঁধে নিয়ে আসো। আপনার কি বোন?
আসছে।
কালী আলী আসো, এই কালী আসো।
আই যাই।
হ্যাঁ, কোনায় যাবি?
আই যাই।
তোকে বেঁধে ফেলা হচ্ছে, সত্তর হাত লম্বা শিকলে বেঁধে ফেলতেছি। তুই বলে কইছ কোনো কবিরাজ তোর কিছু করতে না, তোর ধরে আনছি কেমনে? কেমনে কথা কর, কেমনে কেমনে ধরে আনছি? তোর একটু শাস্তির ব্যবস্থা করি কেন? বাস্তবে একটু শাস্তির ব্যবস্থা করি, এরপরে কোরআন দিয়ে শাস্তি দেবো। ঠিক বেদবি করবি?
না না।
হ্যাঁ, যাওয়ার চেষ্টা করবি?
না। হুম।
যাইতে পারবি?
হুম।
হ্যাঁ, এখান থেকে যেতে পারবি?
না।
ক্ষমতা আছে তোর? এখান থেকে যাওয়ার ক্ষমতা আছে?
না।
তাইলে কিল্লে করে যাবি? যা যা জিজ্ঞেস করবো সত্য কথা কবি? তুই কি সালাম দিস তাদেরকে? রোগীর উপরে কে দিছে?
জানি না।
কেন আসছো তাদের কাছে?
কেন আসছ?
পরিবারের ধ্বংস করতে।
পরিবারকে ধ্বংস করতে। তো ধ্বংস করছ তুই? ধ্বংস করার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। বুঝাস তো? বুঝলে কিনাকা ক্ষতি করলে কিনলে কথা কয় নাকি লাগাত করবো এখন?
করতাম চাই না তো, তাহলে করতে দেয়।
কে করতে দেয়?
এদের ভাইয়ে, এদের ভাইয়ে
কে করতে দেয়? হ্যাঁ, এদের ভাইয়ে এই মিশা কথাকে আরেকটা ভেজাল লাগাইতেছে। মিশা তো কিনলাই এর ভাই কি করছে ক?
হিংসা সহ্য হয় না, পালা সহ্য হয় না, পালা
হ্যাঁ, কি সহ্য না? তুই কি তুই কি সালা নাইছ? কোন কবিরাজ পাঠাইছে তোরে?
না।
তাহলে রুগীর ভাই কি করছে?
এই ভাই, এই ভাই থাকতাম এদের ভাইয়ে গো ভাই, অনেক দিনে সব বন্ধ করে দিছে।
হুম
এই ভাই তখন কইতে থাকতো এই ভাই তাই।
হুম না, এখন এখানে থাকা যাবে না, অনেক দূরে চলে যাবি, ঠিক আছে? বঙ্গোপসাগরের ওই পার যাবি, আমি পাঠিয়ে দেবো তোদেরকে, যাবি?
আচ্ছা তুই যে দেখস, তুই আর বস, তুই যে দেখস
হ্যাঁ, আই তোর বস। হ্যাঁ, এরমে কয়। কত কবিরাজ ফাঁকি দিছ?
না তাই না কবিলা তোর
কি যাস না গেছ তো?
ওইখান থেকে চলে এসে এখন।
তোকে আমি শাস্তি দিচ্ছি। ব্যভিচারী নারী, ব্যভিচারী পুরুষ, তাদের জন্য রয়েছে একশো ডোর আঘাত। তোকে আমি সেই শাস্তি দিচ্ছি।
يا معشر الجن والإنس من تنفذ من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
রোকেয়া করছিলেন কোথায়?
উনি বেশি একদিন মনে হয় ইয়ে করছে এদিকে।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ হাজীগঞ্জ।
হাজীগঞ্জে? তো ওরা কি বলছে? এটাকে মারা যাবে না।
ও না, ওনাদের হুজুর ওনারা বলতে এই
তাই কি বলছে বল? ওই রোকেয়া করছে যে উনি কি বলছে বল?
কো কলে না,
মিথ্যা কথা বলে।
একদিন করছে, ওনারা শাস্তি দিছে কয়েকদিন নিয়ে, ওটা জাদু করে চলে যায়, জাদু করে
আচ্ছা, কি করছে হুজুর? কি বলছে? তোমাদেরকে শাস্তি দিছে হুজুররা?
শাস্তি দিতে লোকে কলে না, দা মিথ্যা কথা কাটতে।
চলে যায়।
শাস্তি দিছে?
হ্যাঁ
হ্যাঁ, শাস্তি পাইছ?
হুম
হুজুর কি বলছিল? চলে যেতে বলছিল?
হুম
যে সত্যি মারতে পারে না হুজুর তোদেরকে? মারতে পারে? মারতে পারছে?
মারতে
কজন মারছে?
ওলা মাই গেল মারতে।
কার ফোলা মাইয়া? তোকে তোকে বৌজি ফোলা মাইয়া আছে?
হুম। হুম।
কোথায় আছে?
হুজুরের নাকি কবিরাজি বন্ধ করে দিছে।
কোথায় আছে? দেখো তো ওদের বৌজি ফোলা মাইয়া আছে কিনা, ধরে নিয়ে আসো। কি হয়েছে?
হুজুরের নাকি কবিরাজি বন্ধ করে দিছে।
হুজুর কবিরাজি বন্ধ করে দিছিস বলে?
হুম।
হ্যাঁ, কি করছো হুজুরের
করতে করতে
ক্ষতি করছো তো? হুজুরের ফোলা মাইয়ার ক্ষতি করছে, তারপরে হুজুরের
না, ওনার কবিরাজি সিস্টেম।
ওনার কবিরাজ সিস্টেমটা বন্ধ করে দিছে। কি এটা করছিলি?
হুম।
করছিলি? সে আমার একটা ফসল লাগতে পারসনি? সে পারসনি? পারবি? আর পরিবারে কারো পারবি একটা ফসল লাগতে পারবি নি? কথা মুখে ক।
না
হ্যাঁ, তো তোর তো অনেক ক্ষমতা, ওই হুজুরে পাইয়া তো তুই বেচারা যাই কদ্দুর করছো।
না, আর একটা দিন আতিল দোনো দা একসাথে যুক্তি করে ইলিম করতি।
দুটোটা আরেকটা কই? এটা কই?
এই ডাল খোলার লগাতিল
কোন হলার লগে?
এ হিয়ানের পুতুলের তালাই।
ও, এই মেয়ের লগের নাই তো?
না না।
আচ্ছা থাক, এটা অন্য বিষয়, এটা আমার বিষয় না। তো দুইজনে মিলে হুজুরের দিছ বারোটা বাজে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার একটা ফসল লাগছেন, পারবি?
না।
হ্যাঁ, তুই এত যাইতে পারবি?
না।
একটু কষ্ট কর, আমি ফ্যানটা দিতেছি না, ওই যে বুঝছেন। এই শোন, এখন এদেরকে ছেড়ে যাবি, রাজি আছো
আচ্ছা তুই যেটা করাস।
নাকি জবাই করে দেবো?
না না।
মেরে ফেলি?
হ্যাঁ, যাবো এটা কয়।
হ্যাঁ, রুগীর মা বলতেছে জবাই করতে, কি করব?
আমার পুরো ফ্যামিলি।
তোকে এই মেয়ের সাথে জিনা লিপ্ত হওয়ার লিপ্ত হওয়ার কারণে তোকে আমি শাস্তি দিচ্ছি। জিনাকারী ব্যভিচারী নারী ব্যভিচারী পুরুষের জন্য একশো ডোর আঘাত, তোকে সেই শাস্তি দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি والزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة والزانية والزاني والزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة. কই
এদের উপর প্রভাব পড়তেছে পড়তেছে।
করতেছে? কোন চিৎকার শুনতেছি না তো। কিরে, মার খেতে খেতে মনে বেগারি হয়ে গেছে না? খারাপ জাতি। এই কোন ধর্মের তোরা? হিন্দু?
এটা হচ্ছে বর্মচন্ডাল,
হিন্দু বল, হিন্দুর মধ্যে কি বর্ম?
হুম। হুম।
বর্ম কি?
বর্মচন্ডাল,
বর্ম সান্দাল, বর্ম সান্দাল না সাড়াল?
সা
চন্ডাল,
কি কি বর্ম কি মুখে ক?
সামরাল।
হ্যাঁ, সান্দাল।
সামরাল।
এটা কি এই জাতি তোরা কি ওই বুদ্ধিস্ট নাকি?
চন্ডাল, চন্ডাল।
না, এটা আরেকটা, এটা আরেকটা না?
আরেকটা
কত জাতি আছে পৃথিবীতে?
এটা হচ্ছে ভৈরবী।
ভৈরবী। ও আচ্ছা, তোদের তোর সমস্ত শক্তি মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। فلما ألقوا قال موسى ما جئتم بسحر إن الله سيحر إن الله سيحر إن الله سيحر إن الله سيحر إن الله لا يهدي بكلمته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم بسحر إن الله سيحر إن الله سيحر إن الله لا يظلم المفسدين وإن الله لم يكن ولو كره المجرمون. والكفر في يوم ولا يتساءل فألقى السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق وبطل باطل ما كانوا يعملون. فادعوا قالوا آمنا رب العالمين رب موسى وهارون.
এটা গোলাপ জলের বোতল নেই,
শক্তিগুলো ধ্বংস করে দাও।
গোলাপ জলের একটা বোতল
হুজুর কালকে বেশি করছে না, ওর নাকে কালি লাগাই দিছে, এরকম একটা তেল দিছে।
দাঁড়ান, শুনি না, আপনার কাছে শুনি, বলেন তো কি কি ক্ষতি করতো আপনার মেয়ের? আপনি বলেন কি করতো, কি ক্ষতি করতো মেয়ের?
আমার মেয়ের ফা কামাইতো আর কত জিদ আসে, জিদ আসে মাথার মাইতো।
হুম হুম জি দাসে। আর কি করতো?
আগে বলতো।
বাসার মধ্যে কি করতো?
এই কদিন উশারে তো আগে কোনো ধরা দেয় না, এই কদিনে পনেরো ষোলো দিনে বেশি যন্ত্রণা দিতে আছে।
হুম হ্যালো জি
কা আমার
আচ্ছা, বসেন, বাইরে বসেন, ফ্যান চালায় বসেন।
কা আমার কেউ কিছু করতে হইতো
কইস তোর কেউ কিছু করতে হতো না, তোকে আমি মেরে ফেলতেছি এখন।
মুখে করতে পারেন না।
মুখে ক, কইস নি? নাম কি তোর? নাম ক, নাম কি তোর?
কালি
কালী। ওটাও কালী, তুইও কালী, দোনোটাই কালী। হ্যাঁ,
কালিয়ালি এটা।
কালী আলী আর তুই কালী, দুই কালী একসাথে হইছত, একসাথে বারোটা বাজাইছত। হ্যাঁ, মেয়ের শরীর থেকে সব ঠিক কর, যা যা ক্ষতি করছো সেগুলো উঠা, মাথা হাত দে, উঠাবি না শাস্তি দেবো? উঠা, হুম উঠা।
মেয়ে সম্মত আইলে দিতেছে না, মেয়ে পরীক্ষা আই গেছে সামনে।
উঠা, সব উঠা, সব উঠা, উঠা, যত জায়গায় জাদু করছো সব উঠা।
হুজুর কালকে নাকের ভিতরে কালি লাগাই দিছে।
হ্যাঁ উঠা, কালি মালি লাগাইছ কোনায়, সব উঠা, সব ঠিক কর। হুম সব ঠিক কর।
না কালি উঠাইতাম না, এটা গিফট করছি।
কি উঠা, না বাড়ির শাস্তি দেবো।
এটা উপহার দিছে।
উপহার দিছ, তোর উপহার লাগতো না। উঠাবি নি কর, উঠাবি নি? উঠা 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 উঠা, হুম উঠা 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 উঠা।
উঠা উঠা, সব উঠেছ? কুফরি করছ? কোন তাবিজ আছে?
গেড়ে যাচ্ছে।
গেড়িতে আছে, উঠা, গেড়িতে তাবিজ বার কর, বার কর।
গেঁডি হারিয়ে যায়।
তোর উঠতে পারবে না।
না তুই বার করবি, তোর শাস্তি দিব নাহলে আমি। বার কর, বার কর, বার কর, বার কর, বার কর, বার কর, গেড়িতে তাবিজ বার কর। হুম হুম, উঠা, আল্লাহু আকবার বল, আল্লাহর নাম লো, আল্লাহর নাম লো, টান দে, দেখবি উঠে যাবো। দে আল্লাহু আকবার বল, টান দে, আমি বলছি তুই টান দে, টান দে, টান দে, আল্লাহু আকবার বল, তুই মুখে বল, রুগীর দি বলা, বল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দে টান দে, আল্লাহু আকবার করে টান দে, জোরে টান দে, টান দে জোরে। কি আইয়ে না, আয় উঠে দাও।
এখানে আস, একটা গোলাপ দিল বোতলে।
আচ্ছা নিচে তাবিজটা বের করে দাও।
আর ফাঁক আমাজন,
হুম, মাটির নিচে তাবিজ রাখছো কোথাও? মাটির নিচে তাবিজ আছে? মুখে বল। কি বাইক আছে? তাবিজ আছে বাইক? কয়টা করছো তাবিজ?
এর ঘাড়ে কোনো তাবিজ নেই, মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা কইছে, মিথ্যা কথা কইলে কিনলে, মিথ্যা কথা কইলে কিনলে, মিথ্যা কথা কইলে কিনলে।
হম, এর ঘাড়ে কোনো তাবিজ
আর ফাঁক আমা
হ্যাঁ কামাইছ, ঠিক কর, পা ঠিক কর, গা ঠিক কর, গা ঠিক কর, গা ঠিক কর, সব ঠিক কর, হুম ঠিক কর।
গাড় ব্যথা করে, পড়তে দেয় না,
নামাজ পড়তে দেয় না,
নামাজ পড়তে দেয় না,
এই তো আজকে তো করতে পারবা, অসুবিধা নেই। ঠিক কর, সব ঠিক করছ? হ্যাঁ বল,
পরীক্ষা দিতে দেয় না।
কালকে তো ওরা মারি ফেলায়।
কোথায় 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 আছে সব উঠা, হুম উঠা, বের কর, বের কর, শরীরের ভিতরে সব ঠিক কর, সব ঠিক কর, করছ? আর আছে কিছু শূন্য?
কি
কিছু করে নাই।
পেটের ভিতরে,
পেটের ভিতরে কি আছে? পেটের তো বার কর। বমি করাবি? বমি করা বার করবি? যা খাওয়াচ্ছে বার করে দিবি। দাঁড়াটা পলিথিন দেন, পলিথিন আছে আরো, এই পলিথিনটা লন, পলিথিন তুই বার করে দিবি? দে, বমি করা বার করে দে সব। এরা যদি বার করে না দেয় তাহলে কিন্তু আপনার এই রোগী সুস্থ হইতে দেরি হইব নাইলে। দাঁড়, হম, মুখ খোল, মুখ খোল, হম, সব বার কর, পেটেতে বার করে দে, বার কর, বমি করা, বমি করা, বমি না হলে মুখে হাত দে, বমি করা, বমি করা। পেটের ভিতরে তাবিজ আছে? পেটের তাবিজ আছে?
পেটে তাবিজ নেই।
ওই খাবার আছে না? কি কি খাবার সব মাইয়ারে?
না নাম তান খাওয়াই তো।
পেট ব্যথা বলে না? পেট ব্যথা বলছিল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউয়ের ভিতরে
পেট ব্যথা বলছিল। হুম, ওঠা ওঠা, হুম
খানা খাইতে দেয়। কালকে তো নিষেধ।
হুম হুম,
এরকম একটা তেল দিছে উনি, এটা সুন্দর।
ওটা আচ্ছা থাক, ফাইতি না, তোর ক্ষমতা নাই। ওটা কিচ্ছু না, কিচ্ছু বার করে না। মুখ ডাক, মুখ ডাকা। বল, তাহলে ক্ষমা করবেন না আপনারা কেউ? তাই রোগীর গার্ডিয়ান চাইতেছে তোরে মারি ফেলবো না, আমি কি করবো ক? জবাই করে দিব, জবাই করে দিব।
না।
বাঁচতি চাস? হ্যাঁ বাঁচতি চাস?
হুম।
ধর কেন ধর, ওয়াদা কর, জীবন আর ক্ষতি করবো না, মানুষের কাছে আসবো না, যা ক্ষতি করছি সব উঠে দি সত্যি, সব উঠে দি সত্যি ক।
জীবন আর ক্ষতি করতে না, মানুষের কথা হইতো না, না ক্ষতি করতে হুম পাঁচ দিন লাগে উঠে না।
তো উড়া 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 উড়া, টান দে, সব ঠিক কর, তাড়াতাড়ি টান দে, দে উড়া, হুম হুম উড়া, হুম।
হুম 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 হুম
কি করছে, লোন বানাই রাখছিল নাকি?
না কামাই
হুম হুম
হ্যাঁ খাবার তো ঠিক কর। হুম,
আর
হুম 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 হুম
কালকে খালি পেটে দিতে সাপ দিছি চিৎকারে আম্মু আমার মারি ফেলা
পেটে কিছু আছে?
না।
হ্যাঁ তাই, হুম, পিঠে কিছু আছে?
মুখের ভিতরে ভিডিও
হুম হুম
পুরো পানিটা আগে খাবে না।
ধরে পানিটা খা, পানিটা খা, পানিটা রুগীরে খাওয়া, খা, হুম খা,
কাকার পুরাটা
পুরাটা পুরাটা
পুরা টাকা
খা।
তাহলে
কি পানির কি হয়েছে? বিষ আছে? পানির বিষ আছে? হ্যাঁ পুরা পানি খা, খা।
পুরা পানি ভালো দিতেছিস কাকা।
খালাসে কিনলে পানি?
তুই তো হারাইতে তাই তো খাইতে মেলতি।
আচ্ছা তুই খা। ইয়া গা ভিজে দিছে।
দাদা বিতে দিতে
তুই তুই এভাবে কত কাজ কিনলে?
এ হে
থাক, কিছুই তো না।
না
রুগী বাদ দিয়ে গোসল করবো। আর আমি কিনতাম তোরে ক।
তো তো লারিন তো বলি গেতে
আর বড় কার রেডি, আমার এটি কত বলবো?
এতটুকু কাকর
খা কর, মুখটা ইয়া উড়া। হুম খা খা খা।
গিতাম। এই যে এই যে এই তো খাইতে তারে হুম মুখটারে নষ্ট করে দি।
আমি তোদেরকে জবাই করে দিচ্ছি, এই মেয়েটা সুস্থতার জন্য তোমাদেরকে মেরে ফেলতেছি।
না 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 মারিস
হে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তোমার সাহায্য, আল্লাহ তোমার সাহায্য। আপনারা মারতেছেন ওরে?
হ্যাঁ,
না না,
রোগীর গার্ডিয়ান চাচ্ছে মারতে।
আমাদের সব
তোরা আরো ক্ষতি করলাম বেশি।
হ্যাঁ কে ক্ষতি করবো? তুই বাঁচে থাকলে না ক্ষতি করবি,
আর হাতে পাতে এদিনে ক্ষতি করবি।
যে ক্ষতি করবো তাকে মেরে ফেলবো।
তোর দলের মধ্যে দিন আইব কে?
এরে নিয়ে আইবো।
আমরা নিয়ে
আমরা নিয়ে আনি কেন ডর লাগে, ডর নাকি শিং নাই, মাথা শিং আছে মাথা নাই।
কার রে, কার সিং আছে মাথা নাই তোর নেই?
না, আর বতের গুরু
কার? কই হে, কই হে, কই কোনা আছে?
দাঁতে
পাহাড়ে আছে।
পাহাড়ে আছে। ওটা মেইন সর্দার, ওটা অনেক গ্রুপ আছে এটা।
এটাই
এখন যা আছে এখন তা আমার
শরীরে যারা আছো তোমাদেরকে জবাই করে দিচ্ছি। হে আল্লাহ, তোমার এই বান্দির সুস্থতার জন্য এদেরকে জবাই করে দেওয়া হচ্ছে। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ তোমার এই বান্দির সুস্থতার জন্য তোমার সাহায্য চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা। এটা কি? এটা কি?
হাত।
হাত। এবার দেখ, এবার কি দেখ, এবার কি? কি এটা? মুখে বল।
হাত।
হাত। হাত করেন, হাত করেন। হাত হাত ইয়ে করেন। আল্লাহু আকবার। হয় নাই জবাই, হয় নাই। কটা হয়েছে জবাই? কটা হয়েছে?
দুইটা হয়েছে।
মাত্র দুইটা হয়েছে, বাকি জীবিত। একটু জাদুকর, জাদু নষ্ট করে জবাই করো। মরস নাই কেন? মরস নাই বা কি করবা? কি করছে? গলার মধ্যে লোহা দিছে না? গলার মধ্যে লোহা খেয়েছে, তাহলে কি করছে?
শরীর থেকে বের হয়ে গেছে।
হ্যাঁ, শরীরটা বের হয়ে গেছে।
শরীর থেকে বের হয়ে গেছে।
কিভাবে বেরোলো? শরীরে দিয়ে জবাই করো। কত বড় বাটপার। এবার ফ্যান দেখ। তোমাদেরকে বলছিলাম, আরে এখানে একটা ফ্যান লাগান দরকার জরুরি, আজকে নিয়ে আসবো ফ্যান।
এদিকে
এদিকে ফের শেষ করে দাও, জবাই করে দাও, বাঁচা রাখা যাবে না।
বের হয়ে গেলি, বের হলি কেন?
বেরোলি কেন? বেরোলি কেন? বেরোলি কেন? ক বেরোলি কেন?
বের হলি কেন?
বেরোলি কেন? বেরোসত কিনলে? বেরোসত কিনলে? বেরোসত কিনলে? আর বেরোবি? সালাকি করবি? সালাকি করবি? সালাকি করবি? করবি? শেষ।
ওইটা বাদে সবগুলো শেষ হয়ে গেছে। কালি বাদে, কালি বাদে সবগুলো।
একটা আছে কালীবাদে। আর ওঠ কালী, ওরা মেয়ের ওটা ওরা ওটা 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 শেষ করে দাও।
কালকে আমি তাহলে বানাচ্ছি। এই সামনে আস।
সামনে দা। হ্যাঁ,
আর সামনে আস।
দেরিতে আসেন কেন? সকালে তো কইছিলেন।
আপনার কাছে দশটা পরে।